নবদ্বীপে আমাদের নিজস্ব কারখানা থেকে এই প্রথম আমরা একটা বড় অফার নিয়ে আসলাম। সামনে বিয়ে বিয়েও আছে, তারপরে ঈদও আছে। একশো টাকা থেকে তাঁতের শাড়ি, একশো টাকা ডাইরেক্ট কারখানা থেকে আমাদের নিজেদের তৈরি মাল, একদম গ্যারান্টি দিয়ে একশো টাকা থেকে তাঁতের শাড়ি পাবেন। একশো টাকা থেকে, একশো টাকা থেকে তাঁতের শাড়ি হ্যান্ডলুম পাবেন আপনি মাত্র একশো ষাট টাকা থেকে। একশো ষাট টাকা থেকে চোদ্দ হাত হ্যান্ডলুম পাবেন, চোদ্দ হাত এরকম প্রিন্টের মধ্যে চোদ্দ হাত হ্যান্ডলুম পাবেন। হ্যাঁ, তাঁতের শাড়ি, তাঁতের শাড়ি মাত্র একশো টাকা থেকে শুরু, একশো টাকা থেকে তাঁতের শাড়ি শুরু। আপনি পাচ্ছেন তসর, কত দিয়ে কিনেছেন এই তসর? এই প্রথম কারখানা থেকে আমরা হোলসেল রেটে দিচ্ছি মাত্র সাড়ে তিনশো টাকা তসর। তসর সিল্ক মাত্র সাড়ে তিনশো টাকা, কেউ দিতে পারবে না, একমাত্র আমি নিজে তৈরি করি, আমার নিজস্ব কারখানা। এই প্রথম এই অফার দিলাম আমি মাত্র সাড়ে তিনশো টাকায়, আপনারা পাচ্ছেন মাত্র সাড়ে তিনশো টাকায় তসর সিল্ক। আর এই এই একটা পাচ্ছেন আপনি, হ্যাঁ, জামদানির মধ্যে, হ্যাঁ, নতুন একদম হ্যান্ড ওয়ার্ক করা, একদম কাস্টমাইজ করা, পুরো অল ওভার শাড়ি, হ্যাঁ, পুরোটা পাচ্ছেন মাত্র দুশো ষাট টাকা, মাত্র দুশো ষাট টাকা।
একদম কাস্টমাইজ করা রয়েছে, একদম। হুম,
অল ওভার এরকম কাজ থাকবে, অল ওভার একদম একদম দুশো ষাট টাকা, মাত্র দুশো ষাট টাকা।
অল ওভার কাজে কাস্টমাইজ মাল দুশো ষাট টাকায়।
আমাদের নিজেদের তৈরি। এই প্রথম এই অফার দিচ্ছে। আমার অফার, আমার কাছে রেটে অফার, রেটে অফার। আমি তিনশো চারশো টাকা বেচবো না, আমি কাস্টমারকে রেটে অফার দিতে নিয়ে ব্যবসা করতে পারে।
আর নবদ্বীপের মধ্যে সব থেকে বড় কারখানা বলা যেতে পারে কিন্তু।
নবদ্বীপের মধ্যে সবথেকে বড় কারখানা আর সবথেকে বড় অফার।
একদম কারখানা কি রয়েছে এখানে আপনাদের এখানে?
আমার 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 এই শপের পিছনে আমার কারখানা আছে, আসলেই দেখতে পারবেন, ঠিক আছে।
একদম একদম
নমস্কার, আমি শ্রীরাম দাস বলছি। আমার শপের নাম মা মনসা বস্ত্রালয়। আমার শপে যদি কেউ আসতে চান তাহলে কৃষ্ণনগর থেকে, কৃষ্ণনগর লোকাল ধরে যদি কেউ কলকাতা থেকে আসেন, কৃষ্ণনগর লোকাল ধরবেন, কৃষ্ণনগরে নামবেন, হ্যাঁ, আমাকে ফোন করবেন, আমি গাইড করে নেবো। আর যদি কেউ হাওড়া দিয়ে আসতে চান তাহলে কাটোয়া লোকাল ধরবেন, হ্যাঁ, কাটোয়া লোকাল ধরবেন, ধরে নবদ্বীপ ধামে নামবেন, আমাকে ফোন করবেন, আমি গাইড করে নেবো। আর আমার সাথে তো সবারই মোটামুটি পরিচিতই আছে মা মনসা বস্ত্রালয়। হ্যাঁ, এটা মায়াপুরের পাশে, নবদ্বীপ মায়াপুরের পাশে আমার নিজস্ব কারখানা আছে। আমি প্রায় প্রায় ভিডিও নিয়ে আসি। আজকে আমি রেটে অফার দেবো। অনেকে তো একটার সাথে একটা এটা দিবে সেটা দিবে, আমি দেবো রেটে অফার। আমার কাছে যে কম দামে দেবো আমি, সামনে বিয়ে আছে, তারপরে ঈদ আছে, এখন থেকে শুরু করুন ব্যবসা, ঠিক আছে। আমি একদম কম রেটে, চিপ রেটে, আমার নিজস্ব তাঁতের মাল আছে, সিল্কের আইটেম আছে, সব রকম আছে। আমি দেখাচ্ছি একে একে, আপনারা দেখুন, আমি একে একে দেখাচ্ছি।
দেখে নেবো কালেকশনগুলো।
হ্যাঁ, প্রথম আমি তাঁতের শাড়ি দেখাবো একটা, মাত্র একশো পাঁচ টাকা। একশো পাঁচ টাকায় বিভিন্ন রকমের পাবেন কালার। হ্যাঁ, পিওর কটন, বারো হাত, হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি। হ্যাঁ, এটা পিওর কটনের মধ্যে, এটা মাত্র একশো পাঁচ টাকায়, মাত্র একশো পাঁচ টাকায় পাবেন এটা। আচ্ছা, তারপরে আমি এটা দেখাচ্ছি তাঁতের শাড়ি। তাঁতের শাড়িগুলো তো ধরুন অনেক রকমের আছে। তাঁতের শাড়ি আমাদের থেকে একশো পাঁচ টাকা থেকে শুরু, হ্যাঁ, দুশো টাকা, দুশো কুড়ি টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা, বিভিন্ন রকম আছে। ভালো ভালো তাঁতের শাড়ি, আড়াইশো টাকা তাঁতের শাড়ি দেখেন, মানে কেউ দিতে পারবে না, একমাত্র মা মনসা বস্ত্রালয় এটা পারবে দিতে, নিজস্ব তৈরি তৈরি একদম। দেখেন শাড়িটা দেখেন, মাত্র আড়াইশো টাকা। আড়াইশো টাকায় পুরো তাঁতের পিওর কটনের শাড়ি, বারো হাত শাড়ি, পুরো অল ওভার কাজ করা আছে। একমাত্র আমাদের দ্বারাই সম্ভব, যেহেতু আমরা নিজেরা কাজ করি, আমাদের নিজস্ব কারখানা। তাঁতের শাড়ি আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না। এই প্রথম নবদ্বীপে এত কম দামে আপনারা তাঁতের শাড়ি পাচ্ছেন। হ্যাঁ, তাঁতের শাড়ি আমাদের কাছে বিভিন্ন রকমের আছে। দেখেন তাঁতের শাড়ি মানে বিভিন্ন রকমের তাঁতের শাড়ি আছে। এই একটা দেখেন, মানে সে মাখমের মতন কাপড় হবে, পুরো মাখমের মতন কাপড়। ডিজাইনটা দেখেন শুধু, এত কম দামে এত সুন্দর কাপড় আপনি কোথাও পাবেন না। তাঁতের শাড়ি আমাদের কাছে একশো পাঁচ টাকা থেকে শুরু, একশো পাঁচ টাকা থেকে তাঁতের শাড়ি শুরু, বিভিন্ন রকমের আছে, যেরকম চাইবেন সেরকম পাবেন। আচ্ছা, এরপর আমি দেখাচ্ছি হ্যান্ডলুম। এ দেখেন হ্যান্ডলুম মাত্র মাত্র একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা চোদ্দ হাত শাড়ি হবে।
একদম।
পুরো শাড়িটা দেখেন এরকম কাজ করা হবে। একশো সত্তর টাকা কি হয় শাড়ি হয়? এটা চোদ্দ হাত শাড়ি একমাত্র তাঁতি বলেই সম্ভব, কোথাও পাবেন না। নবদ্বীপ সবচেয়ে বড় কারখানা আমার। আমি এই অফারটা দিচ্ছি শুধু রেটে অফার, আমার কাছে অন্য কিছু মানে ফাঁকি চুকি পাবেন না। আমি কদিন পরে পরে ভিডিও নিয়ে আসি, প্রচুর কালার আছে, এই মোটামুটি পনেরো থেকে কুড়িখানা কালার আছে।
কালার অপশন তো রয়েছে এগুলোতে।
আর আপনারা জানেন, আমার ভিউজরা জানেন আমাকে, আমাকে যথেষ্ট আপনারা রেসপেক্ট করেন, আবার আপনার কাছে আমার কাছে আসেনও আপনারা। হ্যাঁ জানেন আমি কদিন পর পরে ভিডিও নিয়ে আসি, আমি খুব ঘন ঘন আসি না। এই কাপড়গুলো এই দামে হয় না, একমাত্র আমরা নিজেরা তৈরি করে বলে সম্ভব। আপনারা আসুন আমার শপে, মায়াপুরের পাশে। মায়াপুরে আসলে আমার শপে এসে দেখে যেতে পারেন, বা আমার শপে আসলে মায়াপুরে ঘুরতে যেতে পারেন। একদম মায়াপুরের পাশে, নবদ্বীপ মায়াপুরের পাশে, স্বরূপগঞ্জ। হ্যাঁ, এগুলো মাত্র একশো সত্তর টাকা। হ্যাঁ, চোদ্দ হাত আপনার হ্যান্ডলুম পাবেন। এই একটা পাচ্ছেন, এই দেখেন এটা পুরো কাস্টম কাজ করা আছে, এটা পুরো পুরো অল ওভার কাজ করা আছে। হ্যাঁ, পুরো জামদানির মধ্যে সুন্দর এরকম কাজ করা হবে, নতুন ডিজাইনের মধ্যে একদম খুব চলছে এখন এগুলো। এই দেখেন অল ওভার কাজ করে এগুলো, পুরো শাড়িতে কাজ করা হবে, পুরো শাড়িতে এরকম কাজ করা হবে, অল ওভার পুরো শাড়িতে কাজ করা হবে। ঠিক আছে, এগুলো মাত্র দুশো সত্তর টাকা, দুশো সত্তর টাকা মাত্র, দুশো সত্তর টাকা এরকম শাড়ি সারা দুনিয়া ঘুরতে পারবেন, এত সুন্দর শাড়ি, পুরো অল ওভার কাজ করা আছে, দুশো সত্তর টাকা।
একদম। আর পুরোপুরি ব্যবসায়িক ভিডিও, যারা বিজনেস করছেন তাদের জন্যই তো ভিডিওটা।
এটা যারা বিজনেস করছেন তাদের জন্য অবশ্যই, হ্যাঁ, কিন্তু তারা আমাকে ফোন করবেন, তার জন্য আরো ফ্যাসিলিটি আমি করে দেবো।
একদম।
যারা দু চার পিস নিতে চান তারা আসলে অবশ্যই তারাও পাবেন, কিন্তু যারা বিজনেস করেন তাদের জন্য আলাদা ফ্যাসিলিটি আমার কাছে অবশ্যই আছে।
হুম, নেক্সট দেখে নেবো।
আপনি আপনি এই একটা দেখাচ্ছি আমি, এই দেখেন, হ্যাঁ বনলতা, ঠিক আছে, অল ওভার কাজ করা আছে বনলতা, দেখেন পুরো শাড়িটাই কাজ করা আছে, দেখেন এত সুন্দর শাড়ি, এত সুন্দর কাপড়টা পুরো, হ্যাঁ অল ওভার কাজ করা, চোদ্দ হাত শাড়ি, ব্লাউজ পিস আছে এটা।
হুম
এটা মাত্র পাবেন আপনারা দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা এত সুন্দর শাড়ি আপনি মনে হয় না আর কোথাও পাবেন।
হুম
এটা আমরাও কিনে আনলে পারতাম না, আমরা নিজেরা তৈরি করে, নিজের কারখানা আছে, আপনারা আসলে দেখতে পারবেন, আমার সবের পিছনেই আমার কারখানা, হ্যাঁ নবদ্বীপ স্বরূপগঞ্জ মায়াপুরের পাশে। আসুন এখানে এসে একবার দেখে যান, তাহলে বুঝতে পারবেন। সামনে বিয়ে আছে, হ্যাঁ ঈদ আছে, হ্যাঁ যারা বিজনেস করেন তাদের জন্য সুবর্ণ সুযোগ, যারা এমনি বাড়ির জন্য নেবেন তাদের জন্য তো সুযোগ তো আছেই, হ্যাঁ যারা বিজনেস করেন তাদের জন্য আপনার আলাদা আলাদা ফ্যাসিলিটি আছে। হ্যাঁ আপনি একবার আসুন, এই শাড়িগুলো খুবই ভালো শাড়ি। আচ্ছা, এরপরে আমি দেখাচ্ছি আরেকটা খাদির মধ্যে ডুয়েল টোন, খাদির মধ্যে ডুয়েল টোন পুরো কাজ করা আছে পাটটা,
হুম
খাদির মধ্যে ডুয়েল টোনের মধ্যে পুরো পাটটা কাজ করা আছে। এ দেখেন খুব সুন্দর শাড়ি হবে, খুব ভালো শাড়ি হবে।
দারুণ রয়েছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র দুশো আশি টাকা।
হুম
খাদি, পিওর খাদি, পিওর খাদির মধ্যে, হ্যাঁ পুরো ওয়ার্ক করা আছে এরকম ডুয়েল টোন, দুশো আশি টাকা মাত্র, যেটা অসম্ভব, আমি তাঁতি বলেই সম্ভব, যেটা এমনি সময় খুবই অসম্ভব, আমি তাঁতি নিজে তৈরি করি তার জন্যই সম্ভব।
হুম
একবার আসুন মা মনসার বস্ত্রালয়, মায়াপুরের পাশে, আমি নিজে তাঁতি, আমার শপের পিছনেই আমার কারখানা আছে। আমি একবার এসে দেখে যান, সত্যি বলছি না মিথ্যে বলছি। মায়াপুরটা ঘুরে হয়ে গেল, আপনার যদি শাড়ি না নেন মায়াপুর করে চলে গেলেন বাড়িতে, হ্যাঁ আপনার কোনো লস হবে না। আপনি একবার আসুন, এই দামে এরকম শাড়ি পাবেন না, এটাই আমার অফার, দামে অফার। আমি দেখাচ্ছি আরেকটা হ্যান্ডলুম দেখাচ্ছি, এটা লিলেন, লিলেনের মধ্যে আছে, চোদ্দ হাত শাড়ি, ব্লাউজ পিস আছে। এটা অল ওভার এরকম কাজ করা, বেনারসি প্যাটার্নের মধ্যে এরকম সুন্দর কাজ করা হবে। দেখেন এত সুন্দর কাজ করা। হ্যাঁ এটা মাত্র আপনার দাম আছে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকায় মাত্র।
তিনশো টাকায় এই শাড়ি আপনি বিয়ে বাড়িতেও যেতে পারবেন। এরকম শাড়ি তিনশো টাকায় দিচ্ছে, আপনি বিয়ে বাড়িতে যেতে পারবেন। মানে বেনারসি বললে চলে, এটাকে বেনারসি বললে চলে। এটা সম্ভব একমাত্র মা মনসা বস্ত্রালয়ের দ্বারাই সম্ভব, যেহেতু ওরা নিজেদের প্রোডাকশন, এর জন্যই সম্ভব, কিনে কখনো সম্ভব হবে না। তাই আসুন একবার আমার শপে আসুন, মায়াপুরের পাশে স্বরূপগঞ্জ। এখানে আসলে দেখতে পারবেন মায়াপুরে ঘুরতে ঘোরা হয়ে যাবে, এক কাজে দু কাজ হয়ে যাবে। আমি তো কদিন পর পর আসি, আপনারা জানেন, আমি বেশি ঘন ঘন ভিডিও করি না, আমি একটা তাঁতি, আপনাদের আশীর্বাদ আমার এমনি প্রচুর সেল, ঠিক আছে। একবার আসুন দেখে যান। এই দেখেন তসর, তসর, তসর কত দিয়ে কিনেছেন? সাড়ে পাঁচশো, ছশো, সাতশো। আমার কাছে মাত্র সাড়ে তিনশো টাকা। যে আপনি অবাক হয়ে যাবেন যে সাড়ে তিনশো টাকা তসরের শাড়ি মাত্র সাড়ে তিনশো টাকায়। ওই যে বললাম একটাই কথা, আমি তাঁতি, আমি নিজে তৈরি করি। আমার আজকে আমার কাছে দামে অফার, অনেকে অনেক রকম অফার দেয়, আমি দিয়েছি রেটে অফার, যেটা আপনি বিজনেস করতে পারবেন, ব্যবসা করতে পারবেন, সেই অফারটা আমি দেবো। উল্টা পাল্টা অফার দিয়ে আপনি বিজনেস করতে পারবেন না, একবার মাল নেবেন একবারই শেষ, ওরকম কাজ আমি করি না। আমি যা করি সলিড কাজ। হ্যাঁ আমি খুব ছোট থেকে বড় হয়েছি, হ্যাঁ, আমিও চাই যারা বিজনেস করে ছোট থেকে বড় হোক। হ্যাঁ কোনো চিটিংবাজের পাল্লায় পড়বেন না। আমি এখানে আসুন, দেখে যাবেন, তাদের থেকে ডাইরেক্ট মাল পাবেন, গরম গরম মাল পাবেন, সুন্দর এক নম্বর মাল, আর এক নম্বর মাল বেচবেন, বিজনেস ভালো হবে, আপনারও গ্রোথ হবে। এটা মাত্র সাড়ে তিনশো টাকা। লিলেন, লিলেন বাটিক দেখেন, এই যে লিলেন বাটিক কত করে কিনেছেন? সাড়ে পাঁচশো, ছশো লিলেন বাটিক। এই দেখেন পুরো অল ওভার কাজ করা আছে, এতে ব্লাউজ পিস আছে, এটার মধ্যে আর একটা ব্লাউজ ব্লাউজ পিস ছাড়া আছে, এটা ব্লাউজ পিস সমেত আছে। এটা অল ওভার এরকম প্রিন্টের অল ওভার কাজ করা আছে, মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা। এই দামে অসম্ভব পাওয়া। একটা ছাপা শাড়ির দাম তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা। হ্যাঁ আর এটা আপনার লিলেন বাটিক তিনশো আশি টাকা, যেটা পাঁচশো সাড়ে পাঁচশো টাকা মার্কেটে দাম আছে, কিন্তু এই দামে আপনি পাবেন না। একবার আসুন আমার শপে, একবার ঘুরে যান, নিতে হবে না শাড়ি, শুধু একবার আসুন আমার শপে ঘুরে যান, মায়াপুরটা ঘুরে ঘুরে হয়ে যাবে। হ্যাঁ তিনশো আশি টাকায় আপনি লিলেন বাটিক পেয়ে যাচ্ছেন।
জামদানি, দেখেন জামদানি আমার কাছে এটা মাত্র একশো সত্তর টাকা থেকে শুরু জামদানি আমার কাছে। হ্যাঁ, অল ওভার কাজ করা হবে একশো সত্তর টাকা থেকে জামদানি শুরু। এ খুলে আর কি দেখাবো, অনেক জামদানি আছে, হাজার হাজার ডিজাইনের জামদানি আছে আমার কাছে। একশো সত্তর টাকা, এটা হবে আপনার দুশো কুড়ি টাকা। হ্যাঁ, বিভিন্ন রকম জামদানি কাজ দেখেন, দুশো কুড়ি টাকা জামদানি কেউ দিতে পারবে এরকম অল ওভার কাজে? কেউ পারবে দিতে? দেখ একটু শাড়িটা দেখেন, এত সুন্দর কাজ, এত গ্লেজ, এত কাপড় ভালো, পুরো পাক্কা বারো হাত শাড়ি, রং গ্যারান্টি। হ্যাঁ, দুশো কুড়ি টাকা মাত্র, এত সুন্দর জামদানি, মানে একশো সত্তর টাকা থেকে শুরু জামদানি, কিন্তু এই শাড়িটা দুশো কুড়ি টাকা। তো এত ভালো শাড়ি আপনি কোথাও পাবেন না, শুধু এই তাঁতির বাড়ি সম্ভব, মা মনসা বস্ত্রালয়। একটা ভিডিওতে অনেক আইটেম, আমার একটা ভিডিওতে সব দেখানো সম্ভব না, কত দেখাবো দেখেন। একটা ভিডিও এটা জামদানি আছে বিভিন্ন রকম, এটা সেলফের মধ্যে, সেলফের মধ্যে এটা আপনার পুরো অল ওভার কাজ করা, পুরো সেলফের মধ্যে পুরো মিনে করা, অল ওভার দেখেন, পুরো শাড়িটা অল ওভার কাজ করা। এটা ভিতরটা, এটা ভিতরটা, এটা দেখেন আঁচলটা দেখেন, পুরো সেলফের মধ্যে হ্যাঁ মিনে করা আছে। এই শাড়িগুলো মাত্র মাত্র পাচ্ছেন আপনি দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা শাড়িগুলো পাচ্ছেন, মানে অসম্ভব ব্যাপার। হ্যাঁ, আমরা যদি কোথায় কিনতে যাই, আমাদের আমাদের থেকেও মাঝে মধ্যে ভাবি যে কি করে পাচ্ছি, কিন্তু নিজেরা তৈরি করি একদম অল্প দামে। এই দামে অফার দিচ্ছি আজকে আমি, উল্টা পাল্টা বললাম আপনি, দামে অফার দিচ্ছি। বিভিন্ন রকমের জামদানি আছে, এই যে এগুলো সব এক একটা জামদানি আমার কাছে মোটামুটি আশি থেকে একশো রকমের ডিজাইনের জামদানি আছে। সব তো দেখানো সম্ভব না একটা ভিডিওতে, সব দেখানো সম্ভব না। এই দেখেন অল ওভার এরকম জামদানি মাত্র তিনশো আশি টাকা পাবেন। তিনশো আশি টাকা কপার জরি দিয়ে, কপার জরি দিয়ে অল ওভার কাজ করা। একটা কপার জরি প্রচুর দাম, প্রচুর দাম, একমাত্র নিজেদের তৈরি করে বলে সম্ভব, নাহলে কখনো সম্ভব না।
আর স্টক কিন্তু হিউজ রয়েছে এখানে, স্টক তো প্রচুর রয়েছে আপনাদের কাছে।
হ্যাঁ, এখানে স্টক আছে, আমার গোডাউন আছে, যত পিস যে মাল যত পিস লাগে আপনি পেয়ে যাবেন, গাড়ি গাড়ি মাল পেয়ে যাবেন। আমার গাড়ি গাড়ি মাল আছে, মাল গাড়ি গাড়ি পেয়ে যাবেন আপনি আমার কাছে। এটা তো এখানে স্যাম্পল টাকা হয়, এখানে তো সব মাল টাকা সম্ভব না, একটা ভিডিও সব দেখানো সম্ভব না। একবার আমার শপে আসুন, দেখতে পারবেন অনেক রকমের জামদানি আছে। হ্যাঁ, একটা ভিডিওতে কত দেখাবো। দেখুন নাইটি, কুর্তি, আমার কাছে নাইটি আছে একশো টাকা থেকে শুরু, নাইটি নাইটি একশো টাকা থেকে শুরু, কুর্তি আছে আশি টাকা থেকে শুরু, বিভিন্ন রকমের আছে। আপনি আসুন, নাইটি, কুর্তি, ব্লাউজ, পেটিকোট, হ্যাঁ সবই আছে আমার কাছে। আপনি রেডিমেড এগুলো সব পেয়ে যাবেন। হ্যাঁ, শাড়ির স্পেশালিটি আমি আমি এখন দেখাচ্ছি সিল্কের আইটেম, ছাপা, ছাপা আছে আমাদের একশো কুড়ি টাকা থেকে শুরু, একশো কুড়ি টাকা থেকে ছাপা শুরু, একশো কুড়ি টাকা থেকে ছাপা শুরু আছে, একশো দুশো কুড়ি টাকা আছে, আড়াইশো টাকা আছে। দেখুন বাটিকের মধ্যে হবে, হ্যাঁ বন্দনার মধ্যে বিভিন্ন রকমের ছাপা শাড়ি পেয়ে যাবেন আপনি আমার কাছে। শাড়ি আমার কাছে মানে একটা ভিডিওতে করা সম্ভব না তো, তার জন্য আমি মানে দুঃখিত। একটা ভিডিওতে সব শাড়ি দেখাতে গেলে সারাদিন লাগবে, কেউ দেখবে না ভিডিও। এই দেখেন আমি একটা বেনারসি দেখাচ্ছি, বেনারসের, এ দেখেন এটা সাউথ ইন্ডিয়ান বেনারসি বলে এটাকে, সাউথ ইন্ডিয়ান।
আপনারা বেনারসি কতদিন কিনেছেন? এই কাপড়টা আপনি ভিডিওতে তো বোঝা যাবে না, এই কাপড়টা যদি আপনি এসে দেখেন তাহলে বুঝতে পারবেন যে কাপড়টা পিওর, একদম পিওর সিল্কের মধ্যে। এই বেনারসির দাম জানেন কত? মাত্র সাড়ে আটশো টাকা। এই বেনারসির দোকানে কিনতে গেলে আড়াই হাজার টাকা দাম আছে, আড়াই হাজার টাকা, একদম পিওর কোয়ালিটি।
একদম পিওর কোয়ালিটি থাকছে এটা,
আপনি এসে হাত দিলে নিজেই বুঝতে পারবেন। হ্যাঁ, ডুয়েল টোনের মধ্যে একদম পিওর কোয়ালিটি। হ্যাঁ, পুরো পিওর বেনারসি, এটা একদম সাউথ ইন্ডিয়ান, একদিকে ছোট পার একদিকে বড় পার, এটা হলো সাউথ ইন্ডিয়ান বেনারসি। এই একটা বেনারসি দেখেন, জারদোশি, এই দেখেন, একটা জারদোশি বেনারসির দাম কত আপনাদের তো আইডিয়া আছে। দেখেন কাজ দেখেন, আর কাপড় কি একদম মাখানোর মতন কাপড় হবে, এগুলো মাখানোর মতন কাপড় হবে। মাত্র সাড়ে নশো টাকা দাম, মাত্র সাড়ে নশো টাকা দাম জারদোশি বেনারসি। এটা সম্ভব? কখনো সম্ভব না। সিল্কের প্রচুর আইটেম আছে, একটা বেনারসি আছে দেখেন, বারোশো টাকা দাম, একদম পিওর, পিওর কোয়ালিটি, একদম পিওর কোয়ালিটি।
দারুণ কোয়ালিটি রয়েছে এগুলো।
একবার আসুন আমার শপে, হ্যাঁ, নবদ্বীপ মায়াপুরের পাশে মা মনসা বস্ত্রালয়, হ্যাঁ একদম মায়াপুরের পাশে, আসুন একবার দেখে যান, তাহলে বুঝতে পারবেন। আপনারা জাল জাল কাতান কত করে কিনেছেন? মোটামুটি সাড়ে পাঁচশো ছশো, একদম পিওরটা পেয়ে যাবেন, পিওর পিওর পেয়ে যাবেন সাড়ে তিনশো টাকা জাল কাতান, সাড়ে তিনশো টাকায়, মাত্র সাড়ে তিনশো টাকা জাল কাতান পেয়ে যাবেন।
সাড়ে তিনশো টাকা
দেখেন ক্যাটলগটা দেখেন, একটা এখানে কোনো দু নম্বরের ব্যাপার নেই, দেখেন মাত্র সাড়ে তিনশো টাকা। কাজটা দেখেন শুধু, যা ক্যাটলগ থাকবে তাই শাড়ি থাকবে।
সেম চলে আসবে।
তিনশো পঞ্চাশ টাকা জাল কাতান, যেটা অসম্ভব ব্যাপার, একদম পিওরের মধ্যে, কোনো কমান আপনি দেখে নেবেন, ঠিক আছে। আমার কাছে দেখেন এখানে বিভিন্ন রকমের আছে, এটা সফটের মধ্যে বেনারসি আছে, এটা আলাদা বেনারসি, দেখেন পিওর সিল্কের মধ্যে এটা আলাদা বেনারসি আছে। এটার দাম হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, এটার দাম আছে আড়াই হাজার টাকা। আপনি যে কোনো জায়গায় যাবেন আড়াই হাজার টাকা দাম আছে, আমার কাছে হাফ দাম। না না, এই মালটা আমি নিজে তৈরি করাই, বেনারসি আমি ডাইরেক্ট মালটা তৈরি করাই। আমার কাছে সিল্কের প্রচুর আইটেম আছে, দেখেন বিভিন্ন রকম আছে। সিল্কের শাড়ি আমার কাছে আড়াইশো টাকা থেকে শুরু আছে। হ্যাঁ, কাতান সিল্ক, কাতান সিল্ক আছে আমার কাছে আড়াইশো টাকা থেকে শুরু আছে। হ্যাঁ, কাতান সিল্ক আড়াইশো টাকা থেকে শুরু আছে আমার কাছে। আমার কাছে সিল্কের শাড়ি শুরু হয়েছে আড়াইশো টাকা থেকে। তা আমি ভিডিওটা বড় করে লাভ নেই, ভিডিওটা এমনি অনেক বড় হয়ে গেছে। আমি মা মনসা বস্ত্রালয় থেকে বলছি, নবদ্বীপ মায়াপুরের পাশে, হ্যাঁ একদম মায়াপুরের সংলগ্ন। একবার আসুন আমার শপে, আমি একটা তাঁতি, আপনারা সবাই জানেন যারা আমার ভিডিও দেখেন, আমি কখনো উল্টাপাল্টা বলি না। আমার শপে আসলে আপনি আমার কারখানাও দেখতে পারবেন, প্লাস শাড়ি না নিলে পছন্দ না হলে নেবেন না, আপনি মায়াপুর ঘুরে চলে গেলেন, আপনি পয়সাটা বিফলে যাবেন না। হ্যাঁ, যাক, এত বড় ভিডিও করে লাভ নেই। হ্যাঁ, এখানে আমি আমার ভিডিও সমাপ্ত করছি। নমস্কার।
নমস্কার।